Happy birthday,
বিশ নভেম্বর ছিল ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলির জন্মদিন। তবে বিশেষ এদিনে ছিল না তেমন বর্ণিল কোনো আয়োজন। পরিবারের মানুষদের নিয়েই ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন নায়িকা। এদিন ফেসবুকে কেক কাটার ছবি পোস্ট করেছেন bubly, যা দেখে বোঝা যাচ্ছে নিজের বাসাতেই আছেন তিনি। সেখানেই সন্তান ও বাবা মার সঙ্গে কেক কেটেছেন অভিনেত্রী। ছেলের সঙ্গে জন্মদিনের কেক কাটার ছবি প্রকাশ করে খানিকটা আবেগপ্রবণ হয়েছেন bubly. তিনি লেখেন, জীবনে এর থেকে সুন্দর সময় কি আর হতে পারে? আমার বাপজান এভাবে আমাকে আগলে রাখে, তাই প্রতিটি দিনই আমার জন্মদিন, আলহামদুলিল্লাহ। এর ঘণ্টাখানেক পর আবারও ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেন অভিনেত্রী, যেখানে দেখা যায় মা ছেলের মজার খুনসুটি। bubly ও বীরকে দেখে ভক্তরাও আবেগপ্রবণ হয়েছেন। অনেকেই নায়িকাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। কেউ কেউ আবার শাকিব খানের খোঁজও জানতে চেয়েছেন। তাদের প্রশ্ন, বুবলির জন্মদিনে দেখা করেননি শাকিব? কেউ আবার লিখেছেন, এই ফ্রেমে শাকিব খান পাশে থাকলে সুন্দর লাগতো। সংবাদ পাঠিকা থেকে ঢাকাই চলচ্চিত্রে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন shobnom bubly. তার নামে দর্শক এখন প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে যায়।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট ও আলোচিত সিনেমা উপহার দিয়েছেন এই নায়িকা।